ফুলকির সাক্ষীতেই কোর্ট থেকে জামিন পেয়ে গেল লাবু আর মাস্টারমশাই, ভয় পেয়ে গেল রুদ্র। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে, তাই সম্পূর্ণ জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। গল্পের শুরুতেই দেখা যাবে মাস্টারমশাই আর লাবুকে কোর্ট চত্বরে নিয়ে আসা হয়। তখনই লোকজন খুব ভিড় করতে থাকে। তখন সেই ভিড়ের মধ্যে তেওয়ারি ঢুকে যায় আর একটা জুতো ছুঁড়ে মারে মাস্টারমশাইকে। তখনই ফুলকি এটা দেখেই ফুলকি ছুটে যায় বাঁচানোর জন্য। তারপরে জুতোটা সরিয়ে ফেললেই তখন রোহিত গিয়ে রেগে যায় আর জুতোটা হাতে নিয়ে বলতে থাকে, এটা কে ছুঁড়েছে, কে ছুঁড়েছে, সামনে এসো, কার এত বড় সাহস, আমার জেঠুমনির গায়ে জুতো ফেরা, জুতো কে ছুঁড়েছে? এই বলে মিহিরকে চেপে ধরে রোহিত। তখনই বলতে থাকে, এটা তুমি ছুঁড়েছ? তখন মিহির বলতে থাকে, না আমি না। তখনই রোহিত বলতে থাকে, কে ছুঁড়েছ বলো, সাহস থাকলে বলো কে এটা ছুঁড়ে মেরেছ। তখনই রুদ্রকে দেখতে পায় রোহিত। তারপর দেখে বলতে থাকে, ও তোর লোক এটা করেছে তাই তো, তোর লোক কে এটা ছুঁড়েছে, তাড়াতাড়ি তাকে সামনে আসতে বল, সামনে আসতে বল রুদ্র, না হলে কিন্তু ব্যাপারটা ভালো হবে না, ব্যাপারটা ভালো হবে না। এই বলে রুদ্রর কলার চেপে ধরে রোহিত। ওইদিকে ফুলকিরা সবাই দৌড়ে আসে রোহিতকে আটকানোর জন্য। তখনই পুলিশবাবু বলতে থাকে, কি হচ্ছে এসব, আটকাও। তখনই আশিসময় বাবু বড়বাবুকে বলতে থাকে, হতে দিন, যা হচ্ছে হতে দিন, এটা দিয়ে ওনাদের জামিন আমি আটকাবো। তারপরে রোহিতকে সবাই আটকে ফুলকি বলতে থাকে, স্যার কেন এরকম করছেন বলুন তো, জামাইবাবু ইচ্ছে করে ঝামেলাটা সৃষ্টি করেছে, ইচ্ছে করে। তখনই রুদ্র মিডিয়ার লোকজন সবাইকে বলতে থাকে, দেখেছেন বিরোধী পক্ষের লোকজন আমাদের একজনকে মেরে ওদের শান্তি হয়নি, এখন আবার আমাদের ওপর মিথ্যে অভিযোগ নিয়ে চড়াও হচ্ছে। আর মিডিয়ার লোকজন সবার সামনেই তো আমি আমার লোকদেরকে বলেছিলাম যেন ওরা কোনো রকম কোনো বাড়াবাড়ি না করে, তারপরেও রোহিত রায় চৌধুরী আমার উপর কেমন করে চড়াও হলো আপনারা দেখলেন তো, ওরা ওরা কিন্তু বাইরে আসলে আরও সমস্যা। তখনই রোহিত অবাক হয়ে তাকিয়ে থাকে। তারপরে শানু বলতে থাকে, রোহিত কেন মাথা গরম করিস বলতো, দেখ তো রুদ্র সেটাকেই ঢাল করছে। তখন রোহিত বলতে থাকে, ওর যা ইচ্ছে তাই করুক, যা ইচ্ছে তাই করুক। তারপরে বড়বাবু বলতে থাকে, এই মাস্টারমশাই আর লাবণ্য সান্যালকে নিয়ে চলো। এই বলেই লাবু আর মাস্টারমশাইকে নিয়ে ভিতরে চলে যায় বড়বাবু। তখনই রুদ্র রোহিতের দিকে হেসে হেসে বলতে থাকে, চল রিকি আমরাও ভিতরে যাই। এই বলে ওরা চলে যায়। তখনই ফুলকি বলতে থাকে, সব কিছু জামাইবাবু কায়দা করে ইচ্ছে করে করেছে যাতে জামিনটা আটকাতে পারে, তাই তো একবার শুধু দিদি আর জেঠুমনিকে একবার শুধু কোর্ট থেকে ছাড়িয়ে নেই, তারপরে দেখব ওই জামাইবাবুর কি অবস্থা করি। তারপরে দেখা যাবে শুনানি শুরু হয়ে যায়। তখনই আশিসময় বাবু বলতে থাকে, জজ সাহেব এই কেসটা একদম সিম্পল, কারণ এই যে পল্লব রায়চৌধুরী মাস্টার মশাই, উনি আগে বঙ্গীয় উপকূল দলের একজন নেতা ছিল, তারপরে উনি দল পাল্টালেন আর জনতা উন্নয়ন পার্টি নামে একটা দল গড়ে তুললেন, আর সেখানে নেত্রী হলো কে? ওনারই নিজের মেয়ে।
আর সে এই ভোটে এমএলএ হয়ে জিতেও গেল মাত্র এক ভোটে। কিন্তু এক ভোটে জেতাটা তো আর জেতা নয়। তাই সে বঙ্গীয় উপকূল পার্টির ভুল ধরা শুরু করলো। তারপরে বঙ্গীয় উপকূল দলীয় পার্টির সজল হালদার, যে কিনা সব রকম হিসাব নিকাশ রাখতো, তাকে আসতে বলল। আর মিহির আর সজল হালদার লাবণ্য সান্যালের সঙ্গে কথা বলে তাদের মধ্যে খুব ঝামেলা হতে থাকে। তারপরে মিহির বেরিয়ে যায়। সজল হালদার আবারও লাবণ্য সান্যালের সঙ্গে কথা বলতে চায়, আর ঠিক তখনই লাবণ্য সান্যাল সজল হালদারকে গুলি করে মেরে ফেলে। আর লাবণ্য সান্যালের অফিস ঘর থেকেই সেই বন্দুকটা পাওয়া গেছে, যেখানে লাবণ্য সান্যালের হাতের ছাপ পাওয়া গেছে। আর তারপরে খোঁজাখুঁজির পরেই মাস্টার মশাই মানে পল্লব রায় চৌধুরী, ওনার একটা পার্সোনাল ঘর থেকে সজল হালদারের বডি পাওয়া যায়। তাই লাবণ্য সান্যালই সজল হালদারকে খুন করেছে। তখনই এই কথা শুনে অবাক হয়ে যায় লাবণ্য আর মাস্টারমশাই। ওইদিকে দেখা যাবে ফুলকি রোহিতকে বলতে থাকে, দেখেছেন স্যার, দেখেছেন কেমন করে কেসটা দিদিভাইয়া জেঠুমনির দিকে ঘুরিয়ে দিচ্ছে? আমার না এসব আর সহ্য হচ্ছে না। এই জামাইবাবু সব কিছু করেছে, করেছে সব কিছু। ওইদিকে পায়েল ধানুর দিকে তাকিয়ে বলতে থাকে, এই পিয়াল, ধানু তো ধানু দিদি মনে হচ্ছে খুব চিন্তা করছে, দেখ খুব নার্ভাস মনে হচ্ছে, দেখ কেমন করে নখ কামড়াচ্ছে। তারপরে এই বলেই ফুলকিও তাকিয়ে থাকে ধানুর দিকে, আর ধানু খুবই নার্ভাস ফিল করতে থাকে। তারপরে দেখা যাবে আশিসময় বাবু বলতে থাকে, your honour, এমন মানুষদের জামিন দেওয়া খুব বিপজ্জনক। জামিন দিলে তারা কিন্তু আরও খারাপ কিছু ঘটাতে পারে, জনগণের জন্য সেটা কিন্তু বিপজ্জনক। আর কোর্ট চত্বরেও কিন্তু তারা ঝামেলা করার চেষ্টা করেছিল। তখনই ফুলকি বলতে থাকে, দেখেছেন স্যার, জামাইবাবু ইচ্ছে করেই ঝামেলাটা পাকিয়েছিল যাতে দিদিভাই আর জেঠুমনির যাতে জামিন না হয়। তখনই রোহিত বলতে থাকে, ফুলকি আমার তো মাথাটা শুধু গরম হয়ে যাচ্ছে। তখন শানু বলতে থাকে, না রোহিত, তোর মাথাটা কিন্তু একদম গরম করবি না, একদম না। তারপরে দেখা যাবে আশিসময় বাবু নিজের মতো বক্তব্য রেখে বসে পড়ে। তখন জজ সাহেব বলতে থাকে, ধানসিঁড়ি রায়চৌধুরী আপনি কিছু বলতে চান? তখনই ধানু দাঁড়িয়ে বলতে থাকে, your honour, আমার আমার মক্কেল লাবণ্য সান্যাল আর পল্লব রায় চৌধুরীকে ফাঁসানো হচ্ছে। তাকে বিরোধী দলের লোকজনই ফাঁসানোর চেষ্টা করছে। তারা নিজেরাই নিজেদের দল দলের লোককে মেরে তারপরে লাবণ্য সান্যালের ওপর সেই দায়টা চাপিয়ে দেওয়ার চেষ্টা করছে। কারণ আমার মক্কেল পল্লব রায় চৌধুরী, তিনি কিন্তু জনগণের স্বার্থে সবসময় নিজের প্রাণ বিলিয়ে দিয়েছে, জনগণের জন্যই সে লড়াই করেছে, জনগণের হয়ে সবসময় কাজ করেছে। সে কখনো এরকম কোনো ভুল কাজ করতে পারে না। আর তার পিছনে ব্যাকগ্রাউন্ড কিন্তু খুবই ভালো, সেটা আমি একটু খতিয়ে দেখার অনুরোধ করছি। সে এরকম কাজ কিছুতেই করতে পারে না, তাকে ফাঁসানো হচ্ছে। তখনই আশিসময় বাবু দাঁড়িয়ে বলতে থাকে, দেখুন ধানসিঁড়ি, এখানে কোনো নাটক চলছে না, এখানে একটা খুনের মামলা চলছে, এখানে খুন হয়েছে একটা। তাই আপনি যে নাটকের কথা বলছেন না, সেটা কিন্তু নিছকই একটা গল্প মাত্র। তারপরে ফুলকি বলতে থাকে দাঁড়িয়ে, your honour, আমি কিছু বলতে চাই। তখনই এই কথা শুনে অবাক হয়ে যায় সবাই, আর রুদ্র ভয় পেয়ে যায়। তখনই জজ সাহেব বলতে থাকে, আপনার যা বলার আছে আপনি কাঠগড়ায় এসে বলুন। তারপরে ফুলকি উইটনেস বক্সে চলে আসে, আর ওইদিকে রিকি রুদ্রকে বলতে থাকে, কিরে দাদা, ও আবার কি বলবে? তখন রুদ্র বলতে থাকে, যা পারে বলুক, কিচ্ছু করতে পারবে না, কিচ্ছু না। তারপরে ফুলকি বলতে থাকে, your honour, আপনি ভেবে বলুন না, দিদিভাই যে একজন মানুষকে খুন করে ফেললো, কিন্তু তাকে কি দিদিভাইয়ের পক্ষে একা লুকিয়ে ফেলা সম্ভব? সে একটা মানুষকে টেনে কি করে নিয়ে যাবে? কারণ যেখানে বাড়ির সবাই নিজে বসেছিল তাহলে তো তারা দেখতে পেত। আর দিদিভাই একজন রোগা পাতলা মানুষ, তার পক্ষে একটা এরকম মানুষকে টেনে নিয়ে যাওয়া কি সম্ভব? কারণ তার গায়ে তো ওরকম শক্তি থাকতে হবে, তাহলে সে কীরকমভাবে নিয়ে যাবে? কি করে সম্ভব এটা? আর আমি আর আমার হাজব্যান্ড আমরা দিল্লিতে ছিলাম, পুরনো একটা কেসের ব্যাপারে তদন্ত করছিলাম, আসলে একজনের মুখোশ খোলার চেষ্টা করছিলাম। সেই ইচ্ছে করে এই আমাদের কেসটার তদন্ত বন্ধ করার জন্যই এই কাজটা করেছে, এই নাটকটা সাজিয়েছে, আর সাজিয়ে আমাদের দিদিভাইকে ভাসানোর চেষ্টা করেছে। তখনই আশিসময় বাবু দাঁড়িয়ে বলতে থাকে, your honour, এখানে লার্নার ফ্রেন্ড বলল যে তারা নাকি একটা নাটক সাজিয়েছে, এখন আবার উনি বলছেন যে তাদের তদন্ত আটকানোর জন্য নাকি এই কাজটা করানো হয়েছে। কিন্তু your honour, এখানে একটা মামলার কথা বলা হচ্ছে, এখানে একটা খুন হয়েছে, তাই সেটা আপনি প্লিজ মাথায় রাখবেন। তখনই এই কথা বলে your honour বলতে থাকে, ঠিক আছে। তারপরে ফুলকিকে জায়গায় গিয়ে বসতে বলে। ওইদিকে রিকি বলতে থাকে, আচ্ছা দাদা, ওই বন্দুকের কি ব্যাপার হলো, আর বৌদির ছাপটাই বা কি করে আসলো? তখন রুদ্র বলতে থাকে, রিকি, এটা অনেক অনেক কথা, বুঝতে পেরেছিস? আছে আছে, কায়দা আছে। তখনই রুদ্র রিকিকে বলতে থাকে, তোকে আমি একদিন তোর বৌদির অফিস ঘরে বন্দুক রাখতে বলেছিলাম না? তখন রিকি বলতে থাকে, হ্যাঁ রে দাদা, আমি তো রেখে এসেছিলাম। তখন রুদ্র বলতে থাকে, হ্যাঁ সেটাতেই না তোর বৌদির হাতের ছাপটা আমি লাগিয়ে দিয়েছিলাম, ওই যে ঠাকুর ঘরের যে ঘটি, সে ঘটি থেকে, বুঝতে পেরেছিস? তখনই রিকি খুশি হয়ে যায়, বলতে থাকে, সত্যি দা ভাই, যাক বন্দুকটা এবার কাজে লাগলো। তখনই রুদ্র বলতে থাকে, হ্যাঁ। ওইদিকে দেখা যাবে জজ সাহেব মাস্টারমশাইকে বলতে থাকে, আচ্ছা পল্লব রায় চৌধুরী, আপনি কিছু বলতে চান? তখনই মাস্টারমশাই বলতে থাকে, your honour, আমি আর কি বলবো, তবে আমি এতটুকুই বলতে চাই যে আমি সারা জীবন জনগণের হয়ে কাজ করেছি। আমার মেয়ে আমার মেয়ে কখনো বন্দুক চালাতেও পারে না, তাকে ফাঁসানো হচ্ছে, তাকে ফাঁসানো হচ্ছে, এরকমভাবে চারপাশ থেকে ঘিরে ধরেছে না যে আমরা কিছুই করতে পারছি না। তবে আমার বিশ্বাস, আমার বাড়ির লোকজন ঠিক প্রমাণ নিয়ে এসে আমাদেরকে নির্দোষ প্রমাণ করবে। তখনই জজ সাহেব বলতে থাকে, দেখুন আপনার শরীরের কথা চিন্তা করে আর আপনার বয়স অনুযায়ী আপনাকে জামিন দেওয়া যেতে পারে, কিন্তু আপনার মেয়েকে নয়। তখনই পল্লব রায় চৌধুরী বলতে থাকে, না, আমার মেয়ে যখন জামিন পাবে না তখন আমিও জামিন চাই না। তখনই এই কথাতে লাবু বলতে থাকে, জজ সাহেব, আমার বাবা বয়স্ক মানুষ, উনি অসুস্থ, ওনার জামিনটা মঞ্জুর করা হোক। তখনই পল্লব রায় চৌধুরী বলতে থাকে, না রে মা, তুই যখন থাকতে পারবি আমিও থাকতে পারবো। ওইদিকে ফুলকি রোহিতকে বলতে থাকে, দেখুন স্যার, জামাইবাবু চেহারাটা দেখুন, ওনাকে দেখে বোঝা যাচ্ছে উনি একটা কায়দা করেছে। এবার এমন শিক্ষা দেবো না, সব সত্যিটা পেট থেকে বেরিয়ে আসবে।